না দিয়েছি তো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
মেয়ের দিয়ে জল পড়ছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
দেখতে দেখতে আজকে আমার মেয়ের সেই শুভক্ষণটা, আজকে আমার মেয়ের অন্নপ্রাশন। ছোটোখাটো একটা বিয়ের আয়োজনই বলতে পারেন, একদম বিয়ের রিচুয়ালস যা যা থাকে তাই তাই আমাদের রিচুয়ালস হলো। আর সত্যি এত সুন্দরভাবে অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়েছে, এখন যখন এডিট করছি খুব ভালো লাগছে দেখতে। আর আশেপাশের মানুষজন যখন বলছিল তখন আরও বেশি ভালো লাগছিল। মানে যখনই রাস্তায় দেখা হচ্ছে, পাড়ার প্রতিবেশীদের যাদেরকে বলা হয়েছিল তারা বলছে খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা হয়েছে। এটাই তো আনন্দের, তাই না? সবাই মিলে এক জায়গায় একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করা, এটাই এটাই যেন মজার। এই স্মৃতিগুলোই থেকে যাবে। যখন আমার মাম্মাম বড় হবে তখন এগুলো যখন দেখবে তখন ও ভাববে যে কত সুন্দরভাবে আয়োজন হয়েছিল, বিয়ের একটা আয়োজন, বিয়েই বলতে পারেন। দেখুন বিয়েতে যা যা হয়, হলুদ কোটা, হলুদ মাখানো, গায়ে হলুদ, তারপরে স্নান করানো, সমস্ত রিচুয়ালসগুলোই কিন্তু হচ্ছে। আর দুপুরবেলা অনুষ্ঠানটা আমরা পুরো বাঙালিয়ানা রেখেছিলাম, সেটা আপনারা আমাদের মানে সাজগোজ মানে ডেকোরেশন দেখেই বুঝতে পারবেন। দুপুরবেলা অনুষ্ঠানটা পুরো একদম বাঙালিয়ানা, ঘরোয়াভাবেই আমরা সম্পূর্ণ করেছি।
রাতের অনুষ্ঠানটা আলাদাভাবে করা আছে, কারণ আমি চেয়েছিলাম প্রত্যেকটা মানুষ যেন প্রায়োরিটি পায়, মানে কোনো মানুষের যেন কোনো রকম অসুবিধা না হয়, সেই কারণেই রাতের অনুষ্ঠানটা রাখা। কারণ দিনের বেলায় আমি এদিকে রিচুয়ালসে ব্যস্ত থাকবো, তো মানুষজনদের আমি ঠিকভাবে অ্যাটেন্ড করতে পারবো না, সেই হিসেব করেই কিন্তু রাতের বেলায় অনুষ্ঠানটা করা। আর তাছাড়া আমার একটা ইচ্ছা ছিল যে লাইটিংয়ের ওপর কাজটা করা, তো আমি রাত্রেবেলা অনুষ্ঠানটা পুরোপুরি জোর দিয়েছি লাইটিং এবং মানুষজনের ওপর, যাতে তাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। রোদ্দুরে গরমে দুপুরবেলায় অনেকের অসুবিধা হতে পারে, তো সেই কথাগুলো ভেবেই কিন্তু রাতের অনুষ্ঠানটা তৈরি করা। তো ভিডিওটা দেখতে থাকুন, I hope আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর একটা সুন্দর কমেন্ট করে যাবেন। আর মাম্মামকে কিন্তু আশীর্বাদ করতে একদম ভুলবেন না, আপনাদের আশীর্বাদ কিন্তু সবার আগে কাম্য। আপনাদের আশীর্বাদই পারে আমার মেয়েকে ভবিষ্যতে একটা ভালো মানুষ তৈরি করতে। আমি তো চেষ্টা করবই, আপনাদের আশীর্বাদ অবশ্যই কিন্তু প্রয়োজন।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। আজকে পেলাম দু হাত ভরে যা।